হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে বেরু করতে চলে আসলাম পরেশনাথ মন্দির। তো তোমরা আমার ভিডিও যারা দেখো প্রতিনিয়ত তারা দেখেই বুঝে গেছো আমার রিলস দেখে। তো যারা আসোনি তারা হয়তো জানো না। তো এত সুন্দর একটা ভিউ আর এত সুন্দর, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি জাস্ট দেখছি আর ওয়াও ওয়াও করছি, এত সুন্দর ভিউ। আর ভিতরে মন্দিরের ভিতরে তো ফোন অ্যালাউ নেই, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু যারা দেখেছে, যারা জানে তারা তো বুঝেই গেছো, আর যারা জানো না তারা আর দেরি কেন, চট জলদি চলে আসো পরেশনাথ মন্দিরে। এবার চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তো মন্দিরের সামনে বা পাশে কেমন ভিউ আছে। তো আমি যখনই ভিডিও করছি বা কোথাও ঘুরতে যাচ্ছি সেই দিন দেখছি মানে এমনই ব্যাড লাক আমার যে মেঘলা আকাশ, সঙ্গে আবার রোদ মামাজির রোদ ও তেজ, ভীষণ রোদের তেজ, কখনো মেঘলা কখনো তেজ দেখাচ্ছে। তো যে কারণে ভ্যাপসা একটা গরম লাগছে, আবার ভীষণ ভালো লাগছে। এইরকম একটা জায়গায় এসছি, সেটা দেখে আরো মুগ্ধ হয়ে যাচ্ছি। মন্দিরের ঠিক লেফট সাইডে একটা গার্ডেন মতন রয়েছে, তবে সেখানে গেটে তালা দেওয়া, হয়তো কোনো কারণে বন্ধ রেখে দিয়েছে, তবে ভেতরটা খুব সুন্দর। তো সামনেই দেখছি একটা গোল্ডেন কালারের মাছের মূর্তি, বেশ ভালো লাগছিল আর আমি একটু ইয়ার্কি করছিলাম। এবার তোমাদের একটু সামনের দিকে এগিয়ে দেখাবো জাস্ট মন্দিরের সামনে কেমন ভিউ আছে। মন্দিরের সামনে একটু গার্ডেন মানে গাছ আছে, গাছ দিয়ে বেশ সুন্দর সুন্দর সিনারি এবং দেখতে পাচ্ছ ভিউটা। আর এদিকে ওই গাছের কেয়ারিং চলছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন সব যেখানে যেমন রাখা যায় সেটা মেনটেন্স করছে ওরা। আর সামনে এইদিকে একটা মহল রয়েছে, আর সামনে তো দেখতেই পাবে তোমরা একটু পরে। তো আমরা গেছিলাম প্রথমে কালীঘাট মন্দিরে, তার আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে গেছিলাম। তো বেশ কিছুদিন একটু মন্দিরে যাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তাই প্রথমে দক্ষিণেশ্বর কালীবাড়ি গেলাম, তারপরে কালীঘাটে গেছিলাম, বাট সেখানে আমি কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি এবং ভেতরেও যাওয়া হয়নি, মানে পূজা দেওয়া হয়নি, বাট ঘুরে এসেছিলাম। একটা কারণবশত যাওয়া হয়নি, কারণ এত বৃষ্টি হচ্ছিল আর আমি আগের দিন থেকে মানে না খেয়েছিলাম, যার জন্য সকালবেলা খেয়ে ফেলেছিলাম। তো সেই জন্য মা আর আমাদের টানলো না এবং মনও চাইলো না যে ভরা পেটে আবার মাকে পূজা দেবো সেটা। তো ওই কাছে থেকে মন্দিরের আশেপাশে কাছে থেকে ঘুরেই চলে এসেছিলাম। নেক্সট টাইম আবার যাব কালীঘাটে, তখন তোমাদের সাথে শেয়ার করব, পূজা দেবো, সমস্ত সব কিছু শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই দিকে সামনে মানে মন্দিরের সামনের এই ভিউটা ভীষণ সুন্দর একটা সিনারি। তো আমি এখানে একটা ভিডিও করেছিলাম রিলস, তোমরা দেখেছো হয়তো। আর সামনের এই যে গেট, তো এখানে যত মানে বিকাল হচ্ছে, বিকাল বলতে আমরা যেহেতু গেছি 3:30 4টে নাগাদ, তো প্রায় আধ ঘন্টা এক ঘন্টা পর থেকে মানে 5টা নাগাদ থেকে একটু ভিড় হচ্ছিল। তো এত গরম বললাম আগে থেকেই যে এত গরম আর বৃষ্টি ওয়েদার, সেই জন্য আর পারছি না। তো চলো, ব্লগটা কেমন লাগলো জানিও, দেখা হবে পরের ব্লগে, টাটা।